সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তার জীবন কি হয়েছে এবং তার বাস্তব জীবনের সত্য ঘটনা জানার চেষ্টা করব এবং তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, হ্যাঁ? আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বিথি।
বিথি, কত সুন্দর নাম। তো বিথি বোন, এই যে এলোমেলো বাতাসে আমাদের প্রতিবেদনের মাঝে আপনি কি উদ্দেশ্যে এসেছেন একটু বলবেন?
ভাই খুব কষ্টে পড়ে আছে। এক জায়গায় বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে। বাচ্চা আসার পরে স্বামীটা ভাই চলে গেছে ফেলাই থুয়া। এখন মনে করেন যে আমি খালার কাছে থাকি, বাবা মা নাই, খালার কাছে থাকি আমি। খুব কষ্টে আছি। পার্লারে কাজ করতাম, এখন মনে করেন পার্লারে কাজ করি, টুকটাক কাজ করি, সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, তো পার্লারে কাজ করতেন না?
হ্যাঁ ভাই, পার্লারে কাজ করি।
আচ্ছা, তো কত ইনকাম হয় আপনার?
হয় দিন দেয় 200-100 টাকা দেয়, ওইভাবে আর কি সংসার চলে।
মানে 200-100 টাকা।
হুম।
ও, তো এই 200-100 টাকা দিয়ে কি সংসার চলে না, না?
মানে খুব কষ্ট হয়ে চলে ভাই।
আচ্ছা, তো এখন মানে আপনি কিসের জন্য এসেছেন? মানে বিয়ের জন্য এসেছেন নাকি কেউ সহযোগিতার জন্য এসেছেন?
এখন আসছি যে ভালো একটা মনের মতো মানুষ যদি পাই তাহলে ভাই বিয়ে শাদী বসার জন্য।
আচ্ছা, ভালো একজন মনের মানুষ। আচ্ছা, তো বর্তমান কোথায় আছেন আপনি?
হুম। এখন আমি থাকি ফুলবাড়িয়া।
ফুলবাড়ি। আচ্ছা, তো গ্রামের বাড়ি কোথায়?
বাড়িটা সিংড়া।
সিঙ্গা। তো সিঙ্গা থেকে মানে ফুলবাড়িয়া কত বছর আগে এসেছেন?
আসছি আমি ১ বছর ধরে।
১ বছর আগে এসেছেন। এখন আপনার হাজবেন্ড কি মানে আপনার সাথে তো নেই, একবার তালাক হয়ে গেছে।
না, না, না। এখন আমি একা, হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ঘরে কি কোনো সন্তান হয়েছে?
একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হুম।
তো আপনি একটা ছেলের মা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এক ছেলের মা, এখন ছেলেকে নিয়ে কি চিন্তা ভাবনা করছেন?
এখন চিন্তা ভাবনা করতেছি যে ভালো একটা মানুষ পাই আর কি, যে বিয়ে শাদী বসার জন্য ভালো একটা মনের মতন মানুষ। ছেলের যা দায়িত্ব আমার দায়িত্ব যে নিতে পারবে সেরকম মানুষও চাই। বুড়া হোক আর জোয়ান হোক এটা দেখার দরকার নেই।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ভালো একটি মানুষ যদি আপনার ছেলের দায়িত্ব নিয়ে আপনাকে গ্রহণ করে তাহলে আপনি তার সাথে সম্পর্ক করবেন।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কেন মোবাইলের মাধ্যমে বলবো?
Mobile number. তো মোবাইল নাম্বার কি দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
এই যে মোবাইল
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তিনি ফুলবাড়িয়ায় বসবাস করে। এখন তার হাজবেন্ড তাকে তালাক দিয়ে চলে গেছে, এখন নতুন করে সম্পর্ক করতে চায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেকটি ভিডিও পেতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার হলো 01823159557, এটা হলো আপনার নাম্বার।
01 82 31 59 বা 557।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি 01823159557, এটা হলো সঠিক নাম্বার।
হ্যাঁ, হ্যাঁ। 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 হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর ভাই বললাম যে যদি ভালো একটা মনের মতন মানুষ যদি পাই, বুড়া হোক আর জোয়ানটা আমার দেখার প্রয়োজন নাই। যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, দুমুঠো খাওয়াইতে পারবে, সেরকম একটা মানুষ আমি চাই।
আচ্ছা বোন, আপনার আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা ভাই।
আচ্ছা, তো দর্শক উদ্দেশ্যে বিদায় নেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যেহেতু আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।